জয় শ্রীকৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেল krishnasray। আজ আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়, যা পরিচিত ভক্তিযোগ নামে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভক্তির মাধুর্য ও গুরুত্ব সম্পর্কে আমাদের শিক্ষা দিয়েছেন। এখানে তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে একজন ভক্ত তার হৃদয়ে প্রভুর প্রতি পূর্ণ বিশ্বাস ও প্রেম রেখে জীবনের সকল কর্ম সম্পাদন করতে পারে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভক্তির বিভিন্ন স্তর ও এর ফলাফল নিয়ে আলোকপাত করেছেন। পাঠ শুরু করার আগে আমরা ভগবদ্গীতার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করব। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেऽহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েत्। নষ্টं প্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতীরুত্তমশ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টিকীं। মূকं করোতি বাচাलं পঙ্গুর্লঙ্ঘায়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরো দীনতারিণं পরমানন্দমাধবं শ্রীচৈতন্য পরমেশ্বরम्। অথা শ্রীমদ্ভগবতগীতা যথাযথ দ্বাদশোধ্যায় ভক্তি যোগ।
অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? তাৎপর্য। এখন পর্যন্ত শ্রীকৃষ্ণ সবিশেষ তত্ত্ব, নির্বিশেষ তত্ত্ব ও বিশ্বরূপ সম্বন্ধে ব্যাখ্যা করেছেন। এখন সব রকমের ভক্ত ও যোগীদের কথা বর্ণনা করছেন। সাধারণত পরমার্থবাদীদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়, একটি নির্বিশেষবাদী, অপরটি সবিশেষবাদী। সবিশেষবাদী ভক্তেরা তাদের সমস্ত শক্তি দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত হন। নির্বিশেষবাদীরা নিযুক্ত হলেও সরাসরিভাবে শ্রীকৃষ্ণের সেবা করেন না, তারা অব্যক্ত নির্বিশেষ ব্রহ্মের ধ্যানে মগ্ন থাকেন। এই অধ্যায়ে আমরা দেখতে পাই যে পরম তত্ত্ব উপলব্ধি করবার জন্য যে সমস্ত ভিন্ন ভিন্ন প্রক্রিয়া আছে তার মধ্যে ভক্তিযোগী সর্বশ্রেষ্ঠ। যদি কেউ পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভের জন্য একান্তই আকাঙ্ক্ষী হন তাহলে তাকে ভক্তিযোগের পন্থা অবলম্বন করতেই হবে। ভক্তিযোগে প্রত্যক্ষভাবে যারা ভগবানের আরাধনা করেন তাদের বলা হয় সবিশেষবাদী। নির্বিশেষ ব্রহ্মের ধ্যানে যারা নিযুক্ত হন তাদের বলা হয় নির্বিশেষবাদী। অর্জুন এখানে জিজ্ঞাসা করছেন কোন পন্থাটি অধিকতর শ্রেয়। পরম তত্ত্ব উপলব্ধি করবার ভিন্ন ভিন্ন পন্থা রয়েছে, কিন্তু এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে ভক্তিযোগ অথবা ভক্তির মাধ্যমে তার সেবা করাই সর্বশ্রেষ্ঠ। ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার এটি সবচেয়ে প্রত্যক্ষ ও সহজ পন্থা। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে পরমেশ্বর ভগবান ব্যাখ্যা করে বলেছেন যে জড়দেহটি জীবের স্বরূপ নয়, জীবের স্বরূপ হচ্ছে চিৎ স্ফুলিঙ্গ, আর পরম তত্ত্ব হচ্ছেন বিভু চৈতন্য। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ জীবকে বিভু চৈতন্যর বিভিন্নাংশ বলে বর্ণনা করেছেন। সেই বিভু চৈতন্য ভগবানের প্রতি জীবের চেতনাকে সম্পূর্ণভাবে নিবদ্ধ করতে তিনি নির্দেশ দিয়েছেন। তারপর অষ্টম অধ্যায়ে বলা হয়েছে যে মৃত্যুর সময় যিনি শ্রীকৃষ্ণকে চিন্তা করেন তিনি তৎক্ষণাৎ অপ্রাকৃত জগতে শ্রীকৃষ্ণের ধামে উত্তীর্ণ হন। আর ষষ্ঠ অধ্যায়ের শেষে ভগবান স্পষ্টভাবে বলেছেন যে সমস্ত যোগীদের মধ্যে যিনি তার অন্তরে নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। সুতরাং কার্যত প্রত্যেকটি অধ্যায়েরই উপসংহারে বলা হয়েছে যে সকলেরই সবিশেষ কৃষ্ণরূপের প্রতি আসক্ত হওয়া উচিত, কেননা সেটি সর্বশ্রেষ্ঠ পারমার্থিক উপলব্ধি। তবুও কিছু লোক আছে যারা শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত নয়। তারা এই বিষয়ে এমনই গভীরভাবে আসক্তিহীন যে ভগবদ্গীতার ভাষ্য রচনা কালেও তারা অন্য সকলকে কৃষ্ণ বিমুখ করতে চায় এবং নির্বিশেষ ব্রহ্মজ্যোতির প্রতি সমস্ত অনুরক্তি আরোপ করে থাকে। যে পরম তত্ত্ব অব্যক্ত ও ইন্দ্রিয়াতীত, সেই নির্বিশেষ প্রকাশের ধ্যানে মনোনিবেশ করাতেই তারা পছন্দ করে। আর তাই বাস্তবিক পক্ষে পরমার্থবাদীরা দুটি ভাগে বিভক্ত। এখানে অর্জুন জানবার চেষ্টা করছেন যে এই দুই রকমের পরমার্থবাদের মধ্যে কোন পন্থাটি সহজতর এবং কোনটি শ্রেয়তর। পক্ষান্তরে বলা যায় যে তিনি তার নিজের অবস্থাটি যাচাই করে নিচ্ছেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত, নির্বিশেষ ব্রহ্মের প্রতি তিনি আসক্ত নন। তিনি জানাতে চাইছেন যে তার অবস্থাটি নিরাপদ কিনা, এই জড়জগতেরই হোক বা চিৎজগতেই হোক, ভগবানের নির্বিশেষ প্রকাশ ধ্যানের পক্ষে একটি সমস্যা স্বরূপ। প্রকৃতপক্ষে কেউই পরম তত্ত্বের নির্বিশেষ প্রকাশটি যথাযথভাবে কল্পনা করতে পারে না। তাই অর্জুন বলতে চাইছেন, এভাবে সময় নষ্ট করে কি লাভ? একাদশ অধ্যায়ে অর্জুনের অভিজ্ঞতা হয়েছে যে শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত থাকাই উত্তম, কারণ তা হলে অনায়াসে তার অন্যান্য রূপ সম্বন্ধে যুগপৎভাবে অবগত হওয়া যায় এবং তা তার কৃষ্ণ প্রেমে কোনো বিঘ্ন সৃষ্টি করে না। শ্রীকৃষ্ণের কাছে অর্জুনের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি পরম তত্ত্বের নির্বিশেষ ও সবিশেষ ধারণার মধ্যে পার্থক্য আরো স্পষ্টভাবে নিরূপণ করবে। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, তারা আমার মতে সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে যার মন তার সবিশেষ রূপে আবিষ্ট এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে যিনি তার উপাসনা করেন তাকেই সর্বশ্রেষ্ঠ যোগী বলে জানতে হবে। এভাবে যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছেন তিনি আর কখনো জাগতিক কর্মবন্ধনে আবদ্ধ হন না, কারণ শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্যই তখন সবকিছু করা হয়। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের সেবায় যুক্ত থাকেন। কখনো তিনি ভগবানের নাম কীর্তন করেন, কখনো তিনি ভগবানের কথা শ্রবণ করেন অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় গ্রন্থ পাঠ করেন, কখনো বা তিনি শ্রীকৃষ্ণের জন্য রন্ধন করেন অথবা বাজারে গিয়ে শ্রীকৃষ্ণের জন্য কোনো কিছু ক্রয় করেন, কখনো তিনি মন্দির অথবা বাসনপত্র মার্জন করেন। তিনি যাই করুন না কেন, কৃষ্ণ সেবার উদ্দেশ্যে কর্ম না করে তিনি এক মুহূর্তও নষ্ট করেন না। এই ধরনের কর্ম সাধনই হচ্ছে পূর্ণ সমাধি। যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে, সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অর্থাৎ ভগবান অক্ষর, অনির্বচনীয়, অব্যক্ত, সর্বব্যাপী, অচিন্ত, অপরিবর্তনীয়, অচল, ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন। যারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন না, কিন্তু পরোক্ষ পন্থায় সেই একই উদ্দেশ্য সাধন করার চেষ্টা করেন, তারাও পরিণামে সেই পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকেই প্রাপ্ত হন। বহু জন্ম জন্মান্তরের সাধনার পর জ্ঞানী আমাকে অর্থাৎ বাসুদেবকেই সবকিছু বলে জেনে তার চরণে প্রপত্তি করেন। বহু জন্মের পরে কোনো মানুষ যখন পূর্ণ জ্ঞান লাভ করেন, তখন তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করেন। এই শ্লোকগুলিতে যে পন্থার বর্ণনা করা হয়েছে সেই অনুসারে ভগবানের প্রতি অগ্রসর হতে হলে ইন্দ্রিয় দমন করতে হবে, সকলের প্রতি সেবাপরায়ণ হতে হবে এবং সমস্ত প্রাণীর কল্যাণ সাধনে ব্রতী হতে হবে। এই শ্লোকের সিদ্ধান্ত এই যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সমীপবর্তী হতে হবে, তা না হলে কখনোই পূর্ণ উপলব্ধি হবে না। অধিকাংশ ক্ষেত্রেই অনেক কৃচ্ছ্র সাধন করার পরই কেবল শ্রীকৃষ্ণের প্রতি শরণাগতি আসে। স্বতন্ত্র আত্মার অন্তঃস্থলে পরমাত্মাকে উপলব্ধি করতে হলে দর্শন, শ্রবণ, আস্বাদন আদি সব রকম ইন্দ্রিয়ের ক্রিয়াকলাপ থেকে নিবৃত্ত হতে হয়। তখন উপলব্ধি করা যায় যে পরমাত্মা সর্বত্রই বিরাজমান। এই উপলব্ধির ফলে আর কারো প্রতি হিংসাভাব থাকে না। তখন আর মানুষে ও পশুতে ভেদ বুদ্ধি থাকে না, কারণ তখন কেবল আত্মারই দর্শন হয়, বাইরের আবরণটিকে তখন আর দেখা যায় না। কিন্তু সাধারণত মানুষের পক্ষে এই নির্বিশেষ উপলব্ধি অত্যন্ত দুষ্কর। যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর হয়। অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবেদের কেবল দুঃখই লাভ হয়। এই শ্লোকে ভগবান বলছেন, যে সমস্ত আধ্যাত্মবাদীরা ভগবানের অচিন্ত, অব্যক্ত ও নির্বিশেষ তত্ত্ব জানবার প্রয়াসী তাদের বলা হয় জ্ঞানযোগী, এবং যারা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযুক্ত চিত্তে ভগবানের সেবা করেন তাদের বলা হয় ভক্তিযোগী। এখন এখানে জ্ঞানযোগ ও ভক্তিযোগের মধ্যে পার্থক্য সুস্পষ্টভাবে ব্যক্ত করা হয়েছে। জ্ঞানযোগের পন্থা পরিণামে একই লক্ষ্যে গিয়ে উপনীত হলেও তা অত্যন্ত ক্লেশ সাপেক্ষ, কিন্তু ভক্তিযোগের পন্থা বা সরাসরিভাবে ভগবানের সেবা করার পন্থা অত্যন্ত সহজ এবং তা দেহধারী জীবের সহজাত। অনাদিকাল ধরে আত্মা দেহের মধ্যে আবদ্ধ হয়ে আছে, সে যে তার দেহ নয় তত্ত্বগতভাবে সেই ধারণা করাও তার পক্ষে অত্যন্ত কঠিন। তাই ভক্তিযোগী শ্রীকৃষ্ণের অর্চা বিগ্রহের অর্চনা করার পন্থা অবলম্বন করেন, কারণ তার ফলে মনের মধ্যে সবিশেষ রূপের বদ্ধমূল ধারণাটির বাহ্যিক প্রয়োগ করা যায়। মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের অর্চা বিগ্রহের যে পূজা তা কোনো মতেই মূর্তি পূজা নয়। বৈদিক শাস্ত্রে সগুণ এবং নির্গুণ উভয় উপাসনারই উল্লেখ পাওয়া যায়। মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহের যে উপাসনা তা সগুণ উপাসনা, কেননা জড় গুণাবলীর দ্বারা সেখানে ভগবান প্রকাশিত হয়েছেন। ভগবানের রূপ যদিও পাথর, কাঠ অথবা তৈলচিত্র আদি জড়গুণের দ্বারা প্রকাশিত হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা জড় নয়, সেটি পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত তত্ত্ব। সেই সম্বন্ধে একটি স্থূল উদাহরণ এখানে দেওয়া যেতে পারে। যেমন রাস্তার পাশে আমার ডাক বাস্ক দেখতে পাই এবং সেই বাস্কে আমরা যদি চিঠিপত্র ফেলি তাহলে সেগুলি স্বাভাবিকভাবে তাদের গন্তব্যস্থলে অনায়াসে পৌঁছে যাবে। কিন্তু যে কোনো একটি পুরনো বাস্কে অথবা ডাক বাস্কের অনুকরণে তৈরি ডাকঘরের অনুমোদিত কোনো বাস্কে চিঠি ফেললে কোনো কাজ হবে না। তেমনি মন্দিরে প্রতিষ্ঠিত ভগবানের শ্রীমূর্তি ভগবানের অনুমোদিত প্রকাশ, যাকে বলা হয় অর্চা বিগ্রহ। এই অর্চা বিগ্রহ ভগবানের অবতার। ভগবান সেই রূপের মাধ্যমে সেবা গ্রহণ করেন। ভগবান সর্বশক্তিমান, তাই তিনি তার অর্চা বিগ্রহ রূপ অবতারের মাধ্যমে তার ভক্তের সেবা গ্রহণ করতে পারেন। জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষদের সুবিধার্থে তিনি এই বন্দোবস্ত করেছেন। সুতরাং ভক্তের পক্ষে সরাসরিভাবে এবং অচিরেই ভগবানের সান্নিধ্য লাভ করতে কোনো অসুবিধা হয় না। কিন্তু যারা আধ্যাত্ম উপলব্ধির জন্য নির্বিশেষবাদীদের পন্থা অবলম্বন করেন, তাদের সেই পথ অত্যন্ত কষ্টসাপেক্ষ। তাদের উপনিষদ আদি গ্রন্থাবলীর মাধ্যমে পরমেশ্বরের অব্যক্ত রূপ উপলব্ধি করতে হয়, তাদের সেই ভাষা শিক্ষা করতে হয়, অতীন্দ্রিয় অনুভূতিগুলি উপলব্ধি করতে হয় এবং এইসব পন্থাগুলি হৃদয়ঙ্গম করতে হয়। সাধারণ মানুষের পক্ষে এই সমস্ত পন্থা অবলম্বন করা খুব সহজ নয়, কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত যে মানুষ সদ্গুরুর তত্ত্বাবধানে ভক্তিযোগে ভগবানের সেবা করছেন, তিনি কেবলমাত্র ভক্তিভরে ভগবানের শ্রী বিগ্রহকে প্রণাম করে, ভগবানের লীলা শ্রবণ করে এবং ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করে অনায়াসে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। নির্বিশেষবাদীরা যে অনর্থক ক্লেশদায়ক পন্থা অবলম্বন করেন, তাতে পরিণামে তাদের পরম তত্ত্বের চরম উপলব্ধি না হওয়ার ঝুঁকি থেকেই যায়, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। কিন্তু সবিশেষবাদীরা কোনো রকম ঝুঁকি না নিয়ে, কোনো রকম ক্লেশ অথবা দুঃখ স্বীকার না করে সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের সমীপবর্তী হন। শ্রীমদ্ ভাগবতে এই ধরনের একটি শ্লোক আছে, সেখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আত্মনিবেদন করাই যদি পরম উদ্দেশ্য হয়, তাহলে তা না করে কোনটি ব্রহ্ম আর কোনটি ব্রহ্ম নয় সেটি জানবার জন্য সারাটি জীবন নষ্ট করলে তার ফল অবশ্যই ক্লেশদায়ক হবে। তাই আত্ম উপলব্ধির এই ক্লেশদায়ক পন্থা গ্রহণ না করতে এখানে উপদেশ দেওয়া হয়েছে, কারণ তার পরিণতি অনিশ্চিত। জীব হচ্ছে নিত্য স্বতন্ত্র আত্মা এবং সে যদি ব্রহ্মে লীন হয়ে যেতে চায় তাহলে সে তার স্বরূপের সৎ ও চিৎ প্রবৃত্তির উপলব্ধি করতে পারে, কিন্তু আনন্দময় প্রবৃত্তির উপলব্ধি হয় না। জ্ঞানযোগের পথে বিশেষভাবে অগ্রণী এই প্রকার আধ্যাত্মবিদ কখনো হয়তো কোনো ভক্তের কৃপায় ভক্তিযোগের পথে আসতে পারেন। সেই সময় নির্বিশেষবাদের দীর্ঘ সাধনা তার ভক্তিযোগের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, কারণ তিনি তখন তার পূর্বার্জিত ধারণাগুলি ত্যাগ করতে পারেন না। তাই দেহধারী জীবের পক্ষে নির্বিশেষ ব্রহ্মের উপাসনা সর্ব অবস্থাতেই ক্লেশদায়ক, তার অনুশীলন ক্লেশদায়ক এবং তার উপলব্ধিও ক্লেশদায়ক। প্রতিটি জীবেরই আংশিক স্বাতন্ত্র্য আছে এবং আমাদের নিশ্চিতভাবে জানা উচিত যে এই নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি আমাদের চিন্ময় সত্তার আনন্দময় প্রবৃত্তির বিরোধী। এই পন্থা গ্রহণ না করা এই পন্থা গ্রহণ করা উচিত নয়, কারণ প্রতিটি স্বতন্ত্র জীবের পক্ষে কৃষ্ণ ভাবনাময় পন্থাই সর্বশ্রেষ্ঠ, যার মাধ্যমে সে সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত হতে পারে। এই ভগবত ভক্তিকে যদি কেউ অবহেলা করে তাহলে তার ভগবত বিমুখ নাস্তিকে পরিণত হবার সম্ভাবনা থাকে। অতএব অব্যক্ত অচিন্ত ইন্দ্রিয় অনুভূতির অতীত নির্বিশেষ ধ্যানে মগ্ন হবার পন্থায় কখনোই বিশেষ করে এই যুগে প্রণোদিত করা উচিত নয়। যে সম্বন্ধে এই শ্লোকে উল্লেখ করা হয়েছে সেটি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা উপদিষ্ট হয়নি। যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যানপূর্বক উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্তে সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে ভগবত ভক্তরা অত্যন্ত ভাগ্যবান, কেননা ভগবানের কৃপায় তারা অচিরেই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করেন। শুদ্ধ ভক্তিযোগে ভক্ত উপলব্ধি করতে পারেন যে ভগবান মহান এবং প্রতিটি স্বতন্ত্র জীবাত্মাই তার অধীন। প্রতিটি জীবের কর্তব্য ভগবানের সেবা করা, আর সে যদি তা না করে তাহলে তাকে মায়ার দাসত্ব করতে হয়। পূর্বে যেটি বলা হয়েছে, কেবলমাত্র ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করা যায়। তাই আমাদের পূর্ণরূপে আত্ম উৎসর্গ করতে হবে। শ্রীকৃষ্ণকে লাভ করতে হলে আমাদের মনকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণে নিবদ্ধ করতে হবে। কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই আমাদের কর্ম করতে হবে। যে কর্মই আমরা করি না কেন তাতে কিছু যায় আসে না, কিন্তু সেই কর্মটি কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই করতে হবে। সেটিই ভক্তিযোগের মানদণ্ড। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তোষ বিধান করা ছাড়া ভক্ত আর কিছুই কামনা করে না। তার জীবনের উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে আনন্দ দান করা, এবং সেই জন্য তিনি সবকিছু ত্যাগ করতে পারেন, ঠিক যেমনটি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন করেছিলেন। এই পন্থাটি অত্যন্ত সরল। আমরা আমাদের বৃত্তিগত কাজকর্ম করে যেতে যেতে সেই সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে পারি। এই অপ্রাকৃত কীর্তন ভক্তকে পরমেশ্বর ভগবানের প্রতি আকৃষ্ট করে। ভগবান এখানে প্রতিজ্ঞা করেছেন যে এভাবে তার সেবায় নিযুক্ত তার শুদ্ধ ভক্তকে তিনি অচিরেই জড়জগৎ থেকে উদ্ধার করেন। যারা যোগ সিদ্ধি লাভ করেছেন তারা ইচ্ছা অনুসারে তাদের স্পিত যে কোনো লোকে আত্মাকে স্থানান্তরিত করতে পারেন এবং অন্যেরা নানাভাবে বিভিন্ন পন্থার সুযোগ নিয়ে থাকেন। কিন্তু ভক্তির ক্ষেত্রে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভগবান তাকে নিজেই তার কাছে নিয়ে যান। অপ্রাকৃত জগতে প্রবেশ করবার জন্য ভক্তকে নানা রকম সিদ্ধি লাভের জন্য অপেক্ষা করতে হয় না। বরাহ পুরাণে বলা হয়েছে, অপ্রাকৃত লোকে প্রবেশ করবার জন্য ভক্তকে অষ্টাঙ্গ যোগের অনুশীলন করতে হয় না। পরমেশ্বর ভগবান নিজেই তাকে অপ্রাকৃত জগতে নিয়ে যাবার দায়িত্ব গ্রহণ করেন। এখানে তিনি সুস্পষ্টভাবে নিজেকে ত্রাণকর্তা রূপে বর্ণনা করেছেন। একটি শিশুকে তার পিতামাতা সর্বতোভাবে লালন পালন করেন এবং তার ফলে সে নিরাপদে থাকে। ঠিক তেমনি ভক্তকে যোগ অনুশীলনের মাধ্যমে অন্যান্য গ্রহলোকে যাবার জন্য কোন রকম চেষ্টা করবার প্রয়োজন হয় না। পক্ষান্তরে পরমেশ্বর ভগবান তার পরম কৃপা বলে তার বাহন গরুড়ের পিঠে চড়ে এসে তৎক্ষণাৎ তার ভক্তকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করেন। সমুদ্রের মাঝখানে পতিত হয়ে যে মানুষ ক্লেশ ভোগ করছে সে একজন দক্ষ সাঁতারু হলেও নিজেকে রক্ষা করতে পারে না, কিন্তু কেউ যদি এসে তাকে সেই সমুদ্র থেকে তুলে নেয় তাহলে সে অনায়াসেই রক্ষা পেতে পারে। তেমনি ভগবানও তার ভক্তকে জড়জগৎ থেকে উদ্ধার করেন। আমাদের কেবল ভক্তিযুক্ত ভগবত সেবায় নিযুক্ত হয়ে কৃষ্ণ ভাবনার অতি সরল পন্থা অনুশীলন করতে হবে। কিন্তু যে কোনো বুদ্ধিমান মানুষেরই কর্তব্য অন্য সমস্ত পন্থা পরিত্যাগ করে সর্বদা ভগবত ভক্তির পন্থা অবলম্বন করা। নারায়ণীয় গ্রন্থে এই সম্বন্ধে প্রতিপন্ন করে বলা হয়েছে, সকাম কর্মের বিভিন্ন পন্থায় ব্রতী না হয়ে অথবা মনোধর্ম প্রসূত জ্ঞানের অনুশীলন না করে ভক্তিযোগে ভগবানের সেবা করলেই সব রকমের ধর্মাচরণ, যোগ, দান, ধ্যান, যজ্ঞ, তপশ্চর্যা আদির সমস্ত ফল প্রাপ্ত হওয়া যায়। সেটি ভক্তিযোগের বিশেষ আশীর্বাদ। কেবলমাত্র শ্রীকৃষ্ণের দিব্য নাম সমন্বিত মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার ফলে ভগবত ভক্ত অনায়াসে ও সানন্দে পরম লক্ষ্যে উপনীত হতে পারে, যা অন্য কোনো ধর্ম আচরণের মাধ্যমে প্রাপ্ত হওয়া সম্ভব নয়। ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে উপসংহারে ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আত্মজ্ঞান লাভের জন্য অন্য সমস্ত প্রক্রিয়াগুলি বর্জন করে কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তির অনুশীলন করতে হবে। সেটি জীবনের পরম উদ্দেশ্য সাধনে যোগ্যতা প্রদান করবে। তখন অতীত জীবনের পাপময় কর্মের জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ ভগবান আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করবেন। সুতরাং অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে আত্মজ্ঞান লাভ করে নিজেকে উদ্ধার করার ব্যর্থ প্রয়াস করার কোনো প্রয়োজন নেই। সকলেরই সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে আশ্রয় গ্রহণ করা কর্তব্য, সেটি জীবনের পরম পূর্ণতা।
আজকের এই আলোচনায় আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের প্রথম থেকে অষ্টম শ্লোক পর্যন্ত পাঠ করে শ্রবণ করলাম। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে ভক্তির মাধ্যমে আমরা তার নিকটে পৌঁছাতে পারি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারি। আশা করছি আজকের আলোচনা আপনাদের জন্য জ্ঞানবর্ধক এবং হৃদয়গ্রাহী হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল krishnasray সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আরো মানুষ শ্রীকৃষ্ণের এই মহান জ্ঞান লাভ করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের অষ্টম থেকে পঞ্চদশ শ্লোক পর্যন্ত পাঠ করে শ্রবণ করব। ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকুন এবং ভগবানের কৃপা লাভ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।